হ্যালো স্টুডেন্টস, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি Acharjo র ম্যাথমেটিক্স ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বইয়ের সতেরো নম্বর অধ্যায় সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য নিয়ে। তো চলো দেরি না করে আজকের আমাদের ক্লাস শুরু করা যাক। তাহলে এখন আমরা করব কষে দেখি সতেরো প্রথম উপপাদ্যটি। তো দেখে নিই প্রথম উপপাদ্যতে কি বলা আছে। এবিসি ত্রিভুজে কোণ বি ও কোণ সি এর অন্তঃসমদ্বিখণ্ডক আই বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি কোণ বিআইসি সমান নব্বই ডিগ্রি প্লাস কোণ বিএসি বাই টু। তাহলে এখানে কি দিয়েছে? এখানে বলা আছে যে এবিসি একটি ত্রিভুজ যার বি কোণ আর সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক পরস্পরকে আই বিন্দুতে ছেদ করেছে। অন্তঃসমদ্বিখণ্ডক বলতে আমরা কি বুঝি? অন্তঃসমদ্বিখণ্ডক হলো কোনো একটি কোণকে যদি আমরা অর্ধেক করি তো তাকে আমরা অন্তঃসমদ্বিখণ্ডক বলতে পারি। তো এই যে এখানে একটি ত্রিভুজ আমরা অঙ্কন করেছি এবিসি, এই এবিসি ত্রিভুজে বি কোণ আর সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক পরস্পরকে আই বিন্দুতে ছেদ করেছে। তো প্রথমে আমরা উপপাদ্য করার সময় লিখে নিই প্রদত্ত, অর্থাৎ যেটা দেওয়া আছে। তো প্রথমে আমরা লিখে নিচ্ছি প্রদত্ত। তো এখানে কি বলা আছে যে ত্রিভুজ এবিসি এর কোণ বি ও কোণ সি এর অন্তঃসমদ্বিখণ্ডক অন্তঃসমদ্বিখণ্ডক আই বিন্দুতে ছেদ করেছে। এবার আসছি আমরা প্রমাণ করতে হবে, অর্থাৎ এখানে আমাদেরকে প্রমাণ করতে কি বলেছে। তো এখানে লিখে নিচ্ছি প্রমাণ করতে হবে। তো এখানে প্রমাণ করতে আমাদের কি বলেছে যে কোণ বিআইসি সমান নাইনটি ডিগ্রি প্লাস কোণ বিএসি বাই টু। তাহলে এখানে প্রমাণ করতে বলেছে কোণ বিআইসি সমান নব্বই ডিগ্রি প্লাস কোণ বিএসি বাই টু। এবার আসছি প্রমাণে। এবার দেখো এই ত্রিভুজে আমরা কি জানি যে যে কোনো ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি প্লাস কোণ বিএসি প্লাস কোণ A C B equals to one eighty degree. এটা আমরা লিখতে পারি। এটি হলো এবিসি এর এই তিনটি কোণ যার সমষ্টি একশো আশি ডিগ্রি। এবার পরের লাইনে আমরা দুই পাশেই দুই দিয়ে ডিভাইড করব। তো দুই দিয়ে ডিভাইড করলে আমরা এখানে পাচ্ছি কোণ এবিসি বাই টু প্লাস কোণ বিএসি বাই টু প্লাস কোণ এসিবি বাই টু, আর একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই নব্বই ডিগ্রি। এবার দেখো কোণ এবিসি বাই টু আছে এখানে, তো কোণ এবিসি বাই টু বলতে আমরা এবিসি এর অর্ধেক বোঝাই। তো এখানে এবিসি এর অর্ধেক কোণ বলতে আমরা কোণ আইবিসি বলতে পারি। আর এখানে এখানে আছে কোণ এসিবি বাই টু, তাহলে এসিবি বাই টু মানে কোণ এসিবি এর অর্ধেক, তো কোণ এসিবি এর অর্ধেক আমরা লিখতে পারি কোণ আইসিবি। এবার এখানে যে কোণ বিএসি বাই টু আছে এই পার্টটাকে আমরা এই সাইডে নিয়ে যাব, অর্থাৎ নাইনটির পাশে। তো এই জিনিসটা এখানে চলে গেলে হয়ে যাচ্ছে মাইনাস, তাহলে আমরা পাচ্ছি মাইনাস কোণ বিএসি বাই টু। এবার দেখো এখানে যদি আমি ত্রিভুজ আইবিসি ধরি, এবার আইবিসি ত্রিভুজের একইভাবে তিনটি কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। এবার আমরা ত্রিভুজ আইবিসি এর কি লিখতে পারি? Angle I B C plus angle I C B plus angle B I C equals to আমরা কত লিখতে পারি? একশো আশি ডিগ্রি। অর্থাৎ এই যে ত্রিভুজ আইবিসি তোমরা দেখতে পাচ্ছ এর তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি আমরা জানি। এবার দেখো আগের লাইনেই আমরা এখান থেকে পেয়েছি আইবিসি প্লাস আইসিবি এর মান কত? Ninety degree minus angle B A C by two. তাহলে এখানে এই যে এখানেও আছে আইবিসি প্লাস আইসিবি, এখানে আমরা এই মানটা বসিয়ে দিতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি ninety degree minus B A C by two, আর এখানে আছে B I C angle equals to একশো আশি ডিগ্রি। এবার আমরা কি করব, এই পার্টটাকে এই সাইডে নিয়ে যাব। তাহলে এখানে থাকছে কত? অ্যাঙ্গেল বিআইসি নাইনটি এই সাইডে নিয়ে গেলে একশো আশির থেকে নাইনটি মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে থাকছে শুধু নাইনটি ডিগ্রি, আর minus angle B A C by two যদি এই সাইডে যায় তাহলে হয়ে যাচ্ছে plus angle B A C by two. তাহলে দেখো আমাদের এখানে প্রমাণ করতে কি বলেছিল যে কোণ বিআইসি সমান নব্বই ডিগ্রি প্লাস কোণ বিএসি বাই টু, যেটা আমরা এখানে প্রমাণ করলাম। তাহলে আমরা এখানে ব্র্যাকেটে লিখতে পারি যে প্রমাণিত।
এবার করছি আট নম্বর উপপাদ্য। তো দেখে নিই আট নম্বর উপপাদ্যতে কি দেওয়া আছে। এবিসি ত্রিভুজের এডি, বিই ও সিএফ মধ্যমা যদি two by three A D equals to B C হয়, তাহলে প্রমাণ করি যে অপর দুটি মধ্যমার অন্তর্ভুক্ত কোণের পরিমাপ নাইনটি ডিগ্রি। তাহলে প্রথমে আমরা ছবিটি অঙ্কন করে নিচ্ছি। তাহলে এখানে আমরা এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি, যার তিনটি মধ্যমা হলো এডি, বিই আর এফসি। আর এখানে বলেছে যে টু থার্ড অফ এডি সমান বিসি। তাহলে প্রথমে আমরা প্রদত্তটা লিখে নিই। তাহলে এখানে দেওয়া কি আছে যে ত্রিভুজ এবিসি এ এডি কমা বিই ও সিএফ মধ্যমা এবং টু থার্ড অফ এডি সমান বিসি। এবার আসছি প্রমাণ কি করতে হবে। তো এখানে লিখছি প্রমাণ করতে হবে। তো এখানে প্রমাণ করতে কি বলেছে যে অপর যে দুটি মধ্যমা রয়েছে তার অন্তর্ভুক্ত কোণের মান হলো নাইনটি ডিগ্রি। তো অপর দুটি মধ্যমা বলতে আমরা বিই আর এফসি কে বোঝাচ্ছি। তো তার অন্তর্ভুক্ত কোণ কত? বিজিসি। এই কোণটা, এই কোণটার মান নব্বই ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে লিখে নিই যে বিই ও সিএফ বা এফসি, এফসি এর অন্তর্ভুক্ত কোণ অন্তর্ভুক্ত কোণ বিজিসি সমান নব্বই ডিগ্রি। এবার আসছি অঙ্কনে। তো এখানে আমরা কি করেছি, এডি কে আমরা এইচ পর্যন্ত বর্ধিত করেছি, তারপরে বি এর সাথে এইচ আর সি এর সাথে এইচ কে আমরা যুক্ত করে দিয়েছি। তাহলে এখানে আমরা কি লিখবো অঙ্কনে, যে এডি কে এইচ পর্যন্ত বর্ধিত করা হলো, এডি কে এইচ পর্যন্ত বর্ধিত করা হলো। আর এখানে দেওয়া ছিল টু থার্ড অফ এডি সমান বিসি, অর্থাৎ এই এডি কে যদি আমরা সমান তিনটি ভাগে ভাগ করি তার টু থার্ড সমান বলেছে বিসি হবে। তো এখানে দেখো এডি কে যদি আমি সমান তিনটি ভাগে ভাগ করি তাহলে এর যে দুটি ভাগ অর্থাৎ তিন ভাগের মধ্যে যে দুই ভাগ সেটা সমান হবে বিসি। তো এই তিন ভাগের মধ্যে দুই ভাগকে আমি এজি বলতে পারি, তাহলে এজি সমান সমান বিসি আমি লিখতে পারি। এটা আমি সাইডে লিখে রাখলাম।
তাহলে টু থার্ড অফ এডি সমান বিসি মানে আমরা এজি কে সমান বিসি লিখে রাখলাম। এবার আমরা আসব প্রমাণে। এখানে লিখে নিচ্ছি প্রমাণ। এবার দেখো বিএইচসিজি এটি একটি চতুর্ভুজ তৈরি হয়েছে। এই বিএইচসিজি এর এই বিসি যে বাহু, অর্থাৎ এই বিসিটা এই বিএইচসিজি চতুর্ভুজের একটি কর্ণ, যার ডি হলো এর মধ্যবিন্দু। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে বিএইচসিজি চতুর্ভুজে বিডি সমান সমান ডিসি আমরা লিখতে পারি, বিডি সমান সমান ডিসি। কেন লিখতে পারছি এটা? কারণ সি হলো এই বিসি এর মধ্যবিন্দু, কারণ ডি বিসি এর মধ্যবিন্দু। আর এখান থেকে আমরা জিডি সমান সমান ডিএইচ লিখতে পারি, জিডি সমান সমান ডিএইচ লিখতে পারি। এটা অঙ্কন অনুযায়ী, অঙ্কন অনুযায়ী আমরা লিখতে পারি জিডি সমান সমান ডিএইচ। তাহলে যখন কোনো একটি চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে তখন আমরা সেই চতুর্ভুজটিকে একটি সামান্তরিক বলতে পারি। তাহলে আমরা এরপরে লিখতে পারি যে বিএইচসিজি একটি সামান্তরিক। তাহলে এখানে লিখে নিচ্ছি, অতএব বিএইচসিজি একটি সামান্তরিক। এবার দেখো, এবার লিখছি আবার এখানে আমরা কি লিখেছিলাম যে বিসি সমান সমান টু থার্ড অফ এডি, তাই তো? মানে বিসি হচ্ছে এই এডি এর টু থার্ড। আর এখানে আমরা বলেছিলাম এজি সমান সমান বিসি, তাহলে আমরা এখানে বিসির জায়গায় এজি লিখতে পারি। তাহলে এখানে লিখছি অর বিসি এর জায়গায় আমরা এজি লিখছি, তো এজি সমান সমান আমরা লিখতে পারি টু থার্ড অফ এডি। এবার দেখো এখানে যে আমরা বিসি সমান সমান টু থার্ড অফ এডি লিখেছিলাম, এটা আমরা কেন লিখতে পারছি সেটা আমাদেরকে ব্র্যাকেটে লিখে দিতে হবে। তার কারণ যে ভর কেন্দ্রে মধ্যমা সবসময় টু is to one অনুপাতে বিভক্ত থাকে। তো এখানে আমরা লিখছি যে ভর কেন্দ্রে ভর কেন্দ্রে মধ্যমা টু is to one অনুপাতে বিভক্ত থাকে। অর্থাৎ এখানে যে মধ্যমা, সেই মধ্যমাটা প্রত্যেকটি ত্রিভুজের ক্ষেত্রে ভরকেন্দ্রে মধ্যমা টু is to one অনুপাতে, অর্থাৎ এতটুকু যদি টু হয় তো এই পার্টটা এর অর্ধেক হবে। তো এখানে মধ্যমা টু is to one অনুপাতে বিভক্ত থাকে। তো আমরা এই জিনিসটাকে নাম দিয়ে দিচ্ছি এক, আর একে নাম দিয়ে দিচ্ছি দুই। এবার দেখো এই এক আর দুই থেকে আমরা কি পাই, তাহলে লিখছি এক ও দুই থেকে পাই এই দুপাশে ইকুয়াল হয়ে গেছে, টু থার্ড অফ এডি, এখানেও আছে টু থার্ড অফ এডি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি না বিসি সমান সমান এজি। এবার জিডি সমান সমান আমরা লিখতে পারি না হাফ অফ এজি, এখানে লিখছি জিডি সমান সমান হাফ অফ এজি, কারণ এখানে আমরা বলেছিলাম যে এই যে মধ্যমা এডি, এডি কে যদি আমরা তিনটি সমান ভাগে ভাগ করি তাহলে জিডি হবে এজি এর অর্ধেক, অর্থাৎ এটা যদি টু is to one অনুপাতে থাকে তাহলে এটা যদি দুই হয় তাহলে এটা এক ভাগ হবে। তাহলে আমরা লিখতে পারি যে জিডি সমান সমান হাফ অফ এজি। এবার দেখো টু কে যদি আমি এ সাইডে নিয়ে আসি তাহলে এটা কি হয়ে যাচ্ছে, টু জিডি সমান সমান এজি। এবার টু ডিজি মানে আমরা লিখতে পারি না জিএইচ, কারণ এখানে ডি হচ্ছে জিএইচ এর মধ্যবিন্দু, তাহলে টু জিডি মানে আমরা লিখতে পারি জিএইচ, তাহলে এটাকে আমরা লিখতে পারি জিএইচ। কেন? কারণ ডি হলো জিএইচ এর মধ্যবিন্দু, ডি জিএইচ এর মধ্যবিন্দু। তাহলে ডি যদি জিএইচ এর মধ্যবিন্দু হয় তাহলে এই জিডি সমান সমান ডিএইচ হয়ে যাবে, তাহলে আমরা টু জিডি সমান লিখতে পারি জিএইচ, তাহলে আমরা সেখানে লিখে দিলাম জিএইচ। আর এজি সমান সমান আমরা এখানে লিখেছিলাম বিসি, তাহলে আমরা এখানে লিখছি জিএইচ সমান সমান বিসি। তাহলে দেখো এখান থেকে আমরা কি পেলাম, জিএইচ সমান সমান বিসি। তার মানে এই যে চতুর্ভুজটা, এই চতুর্ভুজের যে দুটি কর্ণ ছিল সেই কর্ণ দুটি সমান। তাহলে প্রথমে আমরা কি পেয়েছিলাম যে এই চতুর্ভুজের কর্ণ দুটি পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তার জন্য আমরা বলেছিলাম যে বিএইচসিজি একটি সামন্তরিক। এবার এই সামন্তরিকে দুটি কর্ণ পরস্পর সমান, তো এক্ষেত্রে আমরা তাহলে বলতে পারি বিএইচসিজি একটি আয়তক্ষেত্র, কারণ কোনো সামন্তরিকে যদি কর্ণদ্বয় সমান হয় তাহলে আমরা তাকে বলতে পারি আয়তক্ষেত্র। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে বিএইচসিজি একটি আয়তক্ষেত্র, সুতরাং বিএইচসিজি একটি আয়তক্ষেত্র। এবার আয়তক্ষেত্রে আমরা জানি যে প্রত্যেকটা কোণের মান হয় নব্বই ডিগ্রি, তাহলে এই বিজিসি যে কোণ এটিও এই বিএইচসিজি আয়তক্ষেত্রেরই একটি কোণ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কোণ বিজিসি, কোণ বিজিসি সমান নব্বই ডিগ্রি। এটা আমাদেরকে তাহলে প্রমাণ করতে বলেছিল যে এই যে দুটি মধ্যমা অর্থাৎ বি আর সি এফ এর অন্তর্ভুক্ত একটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি, যেটা আমরা ধরেছিলাম বিজিসি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি, তো এখান থেকে আমরা প্রমাণ করলাম যে এই যে আমরা আয়তক্ষেত্রটি পেয়েছি এর এই যে কোণ বিজিসি এটির মান নব্বই ডিগ্রি। তাহলে আমরা ব্র্যাকেটে লিখছি প্রমাণিত।
আজকের ক্লাসে তাহলে আমরা কষে দেখি সতেরো এক নম্বর আর আট নম্বর উপপাদ্য নিয়ে আলোচনা করলাম। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে Acharjoর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পড়তে থাকো, জানতে থাকো।